বন্ধুরা, আপনার কাছে কি এক টাকার রেড কয়েন আছে? সাবধান, বিক্রি করবেন না। আপনি কি জানেন এক পিস রেড কয়েনের বাজার মূল্য কত? বর্তমানে এক পিস রেড কয়েনের বাজার মূল্য 1 থেকে 2 লক্ষ টাকা। যাদের হাতে রেড কয়েন আছে, যারা রেড কয়েন বিক্রি করতে চান, তারা সঠিক মাধ্যমে সঠিক দামে বিক্রি করবেন, কারণ এক পিস রেড কয়েনের মূল্য এখন অনেক। আর যদি আপনারা বিক্রি করার লোক না পান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সঠিক মাধ্যম দেখিয়ে দিব কিভাবে রেড কয়েন বিক্রি করবেন। আপনারা যদি আমার ভিডিওটি 3বার শেয়ার করেন, তারপর পেয়ে যাবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে লোক ধরিয়ে দিব। কারণ আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন বর্তমানে রিশাদ নামের এক ব্যক্তি এই রেড কয়েনগুলি কিনছে অনেক মূল্য দিয়ে। সে প্রত্যেক দিন রিভিউ দেখিয়ে এই রেড কয়েন ক্রয় করছে।
আমি ভিডিওর কমেন্ট বক্সে ওই রিশাদের ফেসবুক আইডির লিঙ্কটি দিয়ে রাখব, আপনারা ওর আইডিতে গিয়ে দেখতে পারবেন সে কিভাবে রেড কয়েন কিনতেছে। সে 1996 সনের যে রেড কয়েনগুলি আছে ওইগুলির দামটি একটু বেশি দিচ্ছে। 1999 সনের যে রেড কয়েনগুলি আছে তার দামটি একটু কম দিচ্ছে। সে প্রত্যেক দিনই রেড কয়েন কিনতেছে বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে গিয়ে। আপনারা ওর আইডিতে গেলেই বুঝতে পারবেন সে রিভিউ দেখিয়ে দেখিয়ে রেড কয়েন কিনতেছে। সে প্রত্যেক পিস রেড কয়েনের মূল্য দিচ্ছে 1 থেকে 1.5 লক্ষ টাকা। তাই আমি বলবো রেড কয়েনের দাম বেশি বিধায় কেউ রেড কয়েন কিনতে যাবেন না, কারণ কিনলে আপনি প্রতারিত হতে পারেন। আপনি যদি 2, 4, 5 হাজার কিংবা 10,000 টাকা দিয়ে এক পিস রেড কয়েন কিনেন, তারপর আপনি যদি বিক্রি করতে না পারেন তাহলে আপনি প্রতারিত হলেন। তাই যাদের কাছে রেড কয়েন আছে তারাই বিক্রির চেষ্টা করব, কেউ রেড কয়েন আমরা কিনব না, যদি কিনি প্রতারিত হতে পারি। তাই আমি আপনাদেরকে বারবার বলবো যে কেউ রেড কয়েন কিনবেন না, আপনার হাতে থাকা রেড কয়েনটি বিক্রির চেষ্টা করবেন। কারণ ওই রিশাদ নামের যে ব্যক্তি সে রেড কয়েন কিনতেছে, আরও অনেকগুলি পেজে আছে ফেসবুকে এখন রেড কয়েন কিনতেছে। আমরা তাদের সাথে যোগাযোগ করব এবং বিক্রির চেষ্টা করব। ওই রিশাদকে আমি যখন ফোন দেই সে আমার ফোন রিসিভ করে এবং সে আমাকে বলে যে সে ঢাকা বিভাগে আসলে আমাকে নক দেবে, আমার কাছ থেকে রেড কয়েন কিনবে। যদি সে আমার সাথে যোগাযোগ করে আমি আপনাদেরকে জানাবো এবং আপনাদের রেড কয়েনগুলিও বিক্রি করতে পারবেন। তাই আমি বারবার বলতেছি, আমরা রেড কয়েন কিনবো না, বিক্রির চেষ্টা করব। কয়েন নিয়ে ভিডিও দিচ্ছি বিদায় কেউ আমাকে ভুল বুঝবেন না। আমি তো একটা পেজের কথা বলছি যে রিশাদ নামের এক ব্যক্তি রেড কয়েন কিনতেছে। আপনারা যদি আমাকে বলেন ফেসবুকে, আমি আপনাদেরকে 20 থেকে 30টার উপরে পেজ দেখাতে পারবো যারা রেড কয়েন কিনতেছে। ফেসবুকের সেই রেড কয়েন কেনার ভিডিও দেখেই কিন্তু কেউ যেন প্রতারিত না হয়, তাই আমি এই পোস্টগুলি দিলাম।